যারা বর্তমান পৃথিবীর লিড দিচ্ছে, যারা বর্তমানে পৃথিবীতে সভ্যতার স্লোগান শোনায়, সভ্যতার সবক শোনায়, তারাই পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট, অসভ্য এবং বর্বর। তাদের সভ্যতার সবকে কোনো মানুষ সভ্য হতে পারে না। এরকম এপস্টেইন একজন, এর সাথে যুক্ত রয়েছে কতজন? প্রত্যেকের সাথে আলাদা আলাদা যুক্ত মানুষগুলোর তদন্ত যদি আসে, উপায় কি হবে? খবর কি হবে? অবস্থান কি হবে? বলেন, এরকম দ্বীপ এপস্টেইনের একটা আছে, পৃথিবীতে কি এরকম ছোট ছোট দ্বীপ একটাই না আরো আছে? এগুলো কি একজনেই নিয়ন্ত্রণ করে না আরো জনে নিয়ন্ত্রণ করে? এ জাতীয় একটা ব্ল্যাকমেইলিং, যেই চোরাচালানি, এটা কি শুধু এপস্টেইন করেছে না আরো অনেকে করে? আরো অনেকে করে। তো এগুলো সব আইসা আমাদের সামনে ক্যামেরার সামনে দাঁড়িয়ে সভ্যতার কথা শোনায়, বাংলাদেশের মানুষের ভাগ্যের আওয়াজ শোনায়, ওই ইরাকের মানুষের ভাগ্যের গল্প শোনায়, কাশ্মীরের মানুষের ভাগ্যের কথা শোনায়, আফগানিস্তানের মানুষের ভাগ্যের কথা শোনায়, ফিলিস্তিনের মানুষের ভাগ্যের কথা শোনায়, আরাকানের মুসলমানের ভাগ্যের কথা শোনায়। খোদার কসম, ওরা কোনো সভ্য মানুষের কাতারে পড়ে না। যদি মানুষ স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অধিকার নিয়ে বাঁচতে হয়, একমাত্র আল্লাহ প্রদত্ত নীতির বাহিরে কোনো রাস্তা হতে পারে না। এরা আমাদেরকে বাহ্যিক শোনায়, মূলত তারা আমাদেরকে ধ্বংস করার পথ দেখায়। এরা নারী অধিকারের কথা বলে, নারী অধিকারের কথা বলে। এরা পঞ্চাশ বছরের নারীদেরকে রাস্তায় বের করে, অথচ সেই পঞ্চাশ বছরের নারীর মাত্র আট বছরের মেয়েটাকে তারা দ্বীপে পাচার করে। তারা আমাদেরকে কিসের নারীর অধিকারের কথা বলে? তারা আমাদেরকে কিসের নারীর অধিকারের কথা বলে? এপস্টেইন ফাইল মূলত শুধু একজন এপস্টেইনের বক্তব্য নয়, তার জীবনের আচার কালচার নয়, বরঞ্চ পশ্চিমা সভ্যতার বাস্তব চিত্র বর্তমান পৃথিবীর সামনে উন্মুক্ত হয়েছে। বাস্তব যারা আজকে নারীবাদীর পক্ষে বলে, সভ্যতার পক্ষে বলে, বিশ্ব শান্তির আওয়াজ তোলে, তারাই সর্বপ্রথম অশান্তি এবং অসভ্যতার মূল কারণ।